আসসালামু আলাইকুম। একটা কিচেন কেবিনেট দেখাচ্ছি। এটা করা হয়েছে পিভিসি বোর্ড, ওয়াটারপ্রুফ বোর্ড। এই কাজটা করা হয়েছে আপনার I block, 33 number road, Bashundhara, house number 1545। এটা বক্সটা করা হয়েছে, এটা পিভিসি বোর্ড। এবং কি ভিতরটা দেখাচ্ছি, ভিতরে একটা করে তাক দেওয়া আছে। ছোট্ট কিচেন, আপনারা যারা অল্প বাজেটে কাজগুলো করতে চান এই বিজ্ঞাপনটা দেখে অবশ্যই যোগাযোগ করবেন। এটা অবশ্য অনেক সুন্দর কাজটা। আমরা সম্পূর্ণ এসএস ব্যবহার করছি যাতে জং না আসে। অল্প বাজেটের ভিতরে যারা কাজগুলো করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ছোটো বড় সব ধরনের কাজ পাবেন আমাদের কাছ থেকে। এখানে নিচের অপশনটা দেখেন, নিচের অপশনে এখানে ডয়ার আছে, তিনটা ডয়ার, 3 পার্ট চ্যানেল দিয়ে। অবশ্য ভিডিওটা আপনাদের ভালো করে দেখাতে পারতেছি না, আমরা সব জায়গায় ভালো করে ভিডিওটা করতে পারি না, অসুবিধা হয় কিছু কিছু ক্ষেত্রে। সেই কারণে আমরা যতটুকু পারি চেষ্টা করি আর কি। এটা এটা নিচের এই কিচেনটায় আপনি খরচ হয়েছে খুবই সীমিত, মাত্র 55,000 টাকা এই কিচেনটা খরচ হয়েছে। আশা করি বিজ্ঞাপনটা ভালো লাগছে এবং কি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।